হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। প্রিয়াঙ্কা কেডিস ফ্যামিলিতে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো আজকে আবারও রেডি হয়ে যাচ্ছিলাম, আর আজকে হচ্ছে আমাদের বাড়িতে হচ্ছে পিকনিক, তো সেখানেই যাওয়ার জন্য রেডি হচ্ছি আর কি। আর আজকে পরে নিয়েছিলাম শাড়ি, দেখতেই পাচ্ছ কী মন হয়েছে, মনে হলো যে একটু শাড়ি পরেই যাই, তো সেই জন্য শাড়িটা পরেছিলাম। আর এইভাবে রেডি হয়েছি, তো কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে জানিও। তো আর একটা কথা বলি জানো তো, এই যে ব্ল্যাক কালার শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা আমার বহু দিন আগের, মানে বিয়ের অনেক আগের। বিয়েই আমার হতে যায় তিন বছর, তারও বেশি বয়স হবে এই শাড়িটার। তো বিয়ের পরে এমন একটা হয়ে গেছিলো আমার যে আমি না কালো কালার শাড়ি বা ব্ল্যাক কালার কোনো কিছু পরতে অতটা পছন্দ করতাম না। আর বিয়ের আগে এরকম আমি ছিলাম যে আমি ব্ল্যাক কালার ছাড়া আর অন্য কিছু চোখেই পড়তো না, কিন্তু বিয়ের পরে কেমন একটা হয়ে গেছিলো যেন আমার ভালো লাগতো না আর ব্ল্যাক কালারটা পরতে। তো সেই জন্য অনেক দিন পরে আবারও এই শাড়িটা আমি পরলাম। আর এরকম জানো তো দু তিনটে আমার শাড়িও রয়েছে এরকমই ব্ল্যাক, কিন্তু সেগুলো এখনও আর পরি না, রাখা রয়েছে। তো অবশ্যই নিশ্চয়ই আবার মুড হলে কখনো না কখনো পরবই। তো এই যে দেখতে দেখতে বাড়ির সামনেও চলে এলাম। আর এই যে আমার গপুকেও নিয়ে এসেছিলাম জানো তো, কারণ আমার গপুকে একা রেখে আসবো, আর আজকে আমার এমনি থাকার প্ল্যানিং ছিল, তো ভাবলাম যে ওকে কে দেখবে না দেখবে সেই জন্য নিয়ে এসেছিলাম। তারপরে আমার বড় থাকবে আজকে, তো সেই জন্য কারোর ভরসা রেখে আসার জন্য মানে আমার ছিল না, তো ওকে নিয়ে সঙ্গে করে চলে এলাম। আর এই যে এখানেও তোমাদেরকে দেখাচ্ছি, যদিও মায়ের আয়নাটা একদম মানে দেখা যাচ্ছে না ভালো করে। আর নিজের বাড়িতে এলে না জানো তো একটা আলাদাই শান্তি পাওয়া যায়, সেটা অন্য কোথাও পাওয়া যায় না। আর পেছনে দেখতে পাচ্ছ আর একজন ফোন নিয়ে বসে পড়েছে সকাল থেকেই। আর এই যে আমার বরমশাই এখানে এসছে, আর আমার মা আমার পরে চিৎকার করছে যে ওকে দিয়ে কাজ করাচ্ছি। আমি ওকে দিয়ে কী কাজটা করিয়েছি তোমরা বলো তো, তোমরা দেখেছো ওকে দিয়ে কোনো আমি কাজ করিয়েছি? আর ওখানে বাইরে মা আর দিদি ওখানে কাজ করছিল, মাংস ফাংস ধুচ্ছিল, তার সাথে আমিও এসেই কাজ করতেই লেগে পড়েছি। দেখো অনেক কাজ করেছি, এই মানে এখন এমন হয়ে গেছে যে আমি এখন বসে থাকি না, আমি অনেক কাজ করি। আর এখানে দেখো আস্তে আস্তে লোকজন আসাও শুরু হয়ে গেছে, আর অনেক লোকজন এসেছিলো। আস্তে আস্তে তোমরা দেখতে দেখতেও মুখটা চিনে যাবে। তো এখানে তো দেখতে পাচ্ছ বৌদি আছে, দিদি আছে। এখানে বৌদি লুচির বেলছে, আর বেলছে না মাখছে, আর ওইদিকে হচ্ছে দিদি রান্না করছে, যেহেতু সকালের ব্রেকফাস্ট আমরা করব। তার সাথে এখানে একটা দাদা আছে যে এসেছিলো মালঙ্গ পাড়া থেকে, আর দিদির ননদরা আছে, অনেকজন আছে, অনেক কেউ আসা বাকিও রয়েছে, এখনও তো কেউ আসেইনি সেরকম। আমরা তো সকাল সকাল তাও চলে এসেছি, হাতে হাতে যেহেতু করে দিতে হবে, সবাই রান্নাবান্না করবে তো সেই জন্য। আর এখানে আমাদের সকাল সকাল হয়ে গেছিলো রেডি লুচি আর আলুর তরকারি। তো সবাই এখানে মিলে এখানে ব্রেকফাস্ট করে নিচ্ছি। আর ওখানে তো আরও অনেকজন আছে। ওইদিকে দেখো ওই যে মালঙ্গ পাড়া দিয়ে যে বলছিলাম দাদাটা এসছে, তার ওখানে ওয়াইফ আছে, ওখানে পুচকে আছে, ও আরেকজনের সাথে তো আলাপই করেনি। এখানে কিন্তু সুমনদা আছে, সুমনদাকে নিশ্চয়ই কম বেশি লোক তো জানোই, তোমাদের বলেছি সুমনদার ব্যাপারে।
তো এখানে সবাই মিলে খুব আনন্দ করে, এটা যেহেতু একটা পিকনিক ছিল তো সবাই মিলে কেউ মানে সবাই সবাই প্রত্যেকটা মানুষ প্রচুর কাজ করেছে, প্রচুর হেল্প করেছে। তো আর ওখানে মাংস ফাংস ধুয়ে ফুয়ে রেখেছিল। আর এই যে হচ্ছে দাদাটার ছেলে, যে হেভি মিষ্টি মিষ্টি কথা বলে, ওর কথাগুলো শুনলে না মানুষ হেসে দেবে, এমন এমনও কথা বলে। তো এখানে হচ্ছে তারপরে আমাদের রান্না, আর রান্না করার জন্য একদিকে হয়েছে ওখানে উনুন আর একদিকে ওখানে স্টোভ। তো এই করে দুটো জায়গায় রান্না হচ্ছে। আর আমি ফাঁকতালে একটু ভিডিও করে নিচ্ছি, ভিডিওগুলোও তো করতে হবে বলো, এগুলোই তো স্মৃতি, পরে তো দেখতে হবে কী কী করেছিলাম দিনগুলোয়। তো আমি ফাঁকতালে আমার কাজটা ভালোই করে নিচ্ছি। আর এই দিকে দেখো বৌদি, ওখানে দিদির বড় ননদ চলে এসেছিলো, সবাই মিলে প্রচুর কাজ করছে, প্রচুর। আর এইখানে হচ্ছে তখন বেগুন ভাজা, একটার পর একটা আর কি প্রসেস সব চলছে রান্নার বান্নার। আর এই যে আমার বরমশাই এখানে এসছে, ও যেহেতু এটা রাতের আমাদের চিকেন পকোড়া খাওয়াবে, তার জন্য ও বলেছে যে আমি এটা মাখিয়ে দেবো, মাখাবো আর কি, ম্যারিনেট করে আর কি রাখবে। আর ও যেহেতু রান্নাবান্না ভালো পারে, তো সেই ভরসা আমি বললাম হ্যাঁ ঠিক আছে তুমি করো, কোনো অসুবিধা নেই। যদিও তো বাড়িতে ওই রান্নাবান্না করে, আমি শুধু একটু হেল্পারের মতো ওকে সাথ দিয়ে দিই। আর একটা জিনিস জানো তো, আমার বর সব পারে, রান্নাবান্না সব পারে, কিন্তু একটু মেজারমেন্টের একটু গন্ডগোল করে দেয়, সেটার জন্য ওর আমাকেই প্রয়োজন হয়। সেটার জন্য সবসময় বলে এইটা ঠিক আছে, এতটুকু ঠিক আছে, এই রকম করে। তোমাদের বররাও কি এরকম করে? আমাকে একটু জানিও তো। আর তোমাদের বররাও কি রান্না করে? সবাই শুধু আমাকে জানো তো বলে যে কত লাকি তোর বর রান্না করে দেয়। তোমাদের বররা কি রান্না করে না? আমাকে একটু জানিও তো। আমি জানি এখনকার দিনে সব বররাই করে কম বেশি। হ্যাঁ আমার বরটা একটু রেগুলার করে, কিন্তু এখনকার দিনে সেটাও করে অনেক ছেলেই আছে। তো ওইসব তো থাক, ওগুলো পরের কথা, তোমাদের পরে একবার শেয়ার করবো অন্য সময়। তো এখানে দেখো অলরেডি এখানে চিকেনটাও আমাদের হয়েই এসছে বলতে পারো। আর এই উনুনটা আমাদের কিন্তু আগে করা ছিল, যারা আমার আগের ভিডিও দেখেছো তারা কিন্তু জানো, এই উনুনটাকেই একটু বড় করে নিয়ে সেখানেই এখানে চিকেনটা করা হচ্ছে। চিকেনের মানে উনুনের রান্নার চিকেনটা যে এত টেস্টি হয় সেটা তোমরা কখনো করে খেয়েও তখনই তোমরা বুঝতে পারবে। আর তার পাশেই হচ্ছিল ডাল, আর ডালটা করেছিল দাদা, আর ভীষণ টেস্টি ছিল ডালটা, খেতে যা ভালো হয়েছিল সে আর কি বলি। আর এখানে আমি বসে পড়েছিলাম এখন একটু ব্রেকফাস্ট করতে। সকালবেলা আর খাইনি, কারণ বাড়ি থেকে না ছাতু খেয়ে এসেছিলাম, তো খিদেও তখন আর পাইনি। তো এখন একটু সময় পেয়েছি, সময় পাওয়াটা বলা বলা ভুল, এমনি ইচ্ছাও ছিল না খাবার, তো যেটুকু ইচ্ছা হলো পরে গিয়ে তখন একটু খেয়ে নিলাম। আর খেয়ে দিয়ে তারপরে আবারও চলে গেছিলাম অন্য কাজগুলো করতে। আর আজকে অনেক ধরনের রান্না হয়েছে। আর ওখানে মনে হয় আমি মাছের তেল বা এরকম কিছু ছিল, সেইটাকেই মাখাচ্ছিলাম। আর দেখো এখানে প্রত্যেকটা মেম্বার খুব মজা করে এই সমস্ত রান্নাটা করেছে। এখানে আছে দিদি, ননদ, দিদি, বৌদি, দাদা, আমি, আর একটা বৌদি, আর ওখানে বসেছিল কাকু। আর এইখানে দেখো বাচ্চা পাটিরা বেরিয়ে পড়েছে, কারণ এখানে হচ্ছে আইসক্রিম এসেছিলো, এখানে আইসক্রিম খাবে বলে। আর শুধু ওরা না, আমরা সবাই এখানে যতজন আমরা ছিলাম সবাই মিলেই আইসক্রিম খেয়েছি। আর এই আইসক্রিমটা খাইয়েছিল দিদির তরফ থেকে। তো মন পছন্দ মতো একটা আইসক্রিম বেছে নিয়ে আর খেয়ে নিলাম। আর তার সাথে এইখানে হচ্ছে আমাদের মাছটাও অলরেডি ওখানে তৈরি হয়ে গেছে। আর এখানে আমি একটু দিদির হাতে হাতে হেল্প করে দিচ্ছিলাম। দেখলে তো কত রকম রান্না হয়েছে, আর রান্না রেডিও হয়ে গেছিলো। আর তারপরে সব বাচ্চাদেরকে খেতে দেওয়া হয়ে গেছিলো, কারণ অনেকটা বেলাও হয়ে যাচ্ছিলো, ওরা আগে না বসলে আমরাও বসতে পারতাম না। তো ওরা বসে যাওয়ার পরে তারপরে যারা বড়রা ছিল তাদেরকে দেওয়া স্টার্ট করে দিয়েছিলাম, আর সাথে সাথে আমিও একটু হেল্প করে দিচ্ছিলাম। আর আমাদের পিকনিকটা খুবই মজা করে করেছি, প্রত্যেকটা মেম্বার অনেক অনেক কাজ করেছে, অনেক হেল্প করেছে, অনেক আনন্দও করেছে, সব কিছুর সাথে একটা আনন্দও জড়িয়েছিল আমাদের সবার। তো এই যে এখানে এবারে সবাইকে দিয়ে নিয়েই তারপরেই আমরাও বসে পড়বো। সত্যি বলতে না তখন একটু বেলা হয়ে গেছিলো, খিদে খিদেও পাচ্ছিলো।
তো সব কিছুর পরে খাওয়া দাওয়া করার পরে দেখতে দেখতে যে কখন সন্ধে হয়ে গেল বুঝতেই পারলাম না। গল্প আড্ডা তো সারাটাক্ষণ আমাদের চলেছে। তারপরে এখানে হচ্ছে আবার রাতের জোগাড়, যেখানে হবে চিকেন পকোড়া। বলছিলাম না আমার বর ম্যারিনেট করে রেখেছে, আর একটু বাকি ছিল সেইটুকু করে এইবারে হবে চিকেন পকোড়া ভাজা। তো এই ছিল আমাদের পিকনিক সকাল থেকে রাত্রির অবধি। আর প্রচুর মজা করেছি, প্রচুর আনন্দ করেছি। ও তার সাথে অনেক ডান্সও করেছি। ডান্সটা না করলে আমাদের কোনো পিকনিক কোনো কিছুই কমপ্লিট হয় না। তো সেটাও প্রচুর মজা করা হয়েছে মন খুলে সবাই, প্রত্যেকটা মেম্বার। তো চলো বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা এতটুকুই রাখছি। নেক্সট টাইম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিওতে দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো দেখা হচ্ছে অন্য ভিডিওতে।